বিহারের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার, একটি মহিলার ডাক্তারের সার্টিফিকেট নিতে যাচ্ছে, সেখানে হিজাবটাকে টেনে তার মুখ দেখছে। এখানে একজন ব্যক্তির সম্মানকে অসম্মান করা হচ্ছে। কোন ব্যক্তি কোনো ব্যক্তির সম্মানকে নিয়ে, ইজ্জতকে নিয়ে হানি করতে পারে না, এটা সব জায়গাতে লেখা আছে। হিন্দুদের ধর্মগ্রন্থ রাখা রয়েছে, মুসলিমদের ধর্মগ্রন্থের ভিতরে রাখা রয়েছে। কোন ব্যক্তি কোনো ব্যক্তির সম্মানকে নিয়ে, ইজ্জতকে নিয়ে কেউ গন্ডগোল বা কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন বিদায় হজ করলেন, বিদায় হজ গিয়ে আরাফাতের মাঠে গিয়ে আল্লাহ রাসূল ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। এই সময় আল্লাহ রাসূল বলছেন, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, তোমাদের জন্য এক মুসলমান অপর মুসলমানের রক্তকে হারাম করে দিলাম। এক মুসলমান অপর মুসলমানের অর্থ সম্পদের জন্য হারাম করে দিলাম, কেউ লুটে খাবে না, কেউ বেইমানি করতে পারবে না। আমি তোমাদেরকে বলছি, এক মুসলমান অপর মুসলমানের সম্মান ইজ্জতকে নিয়ে কেউ খাটো করবে না, এটা হারাম করে দিলাম। ওয়া আরাযুকুম আলাইকুম হারামুন, আমি তোমাদের জন্য হারাম করে দিলাম, কেউ যেন কারোর ইজ্জতকে নিয়ে, সম্মানকে নিয়ে যেন হানি না করে, ছোট না করে। এখন যদি নীতিশ কুমারের কেউ যদি ধুতিটা ধরে যদি কেউ খুলে নেয় স্টেজে, বলেন তাকে কি লাগবে? যদিও তো সোশ্যাল মিডিয়াতে খুব তোলপাড় চলছে, বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে একজন মুসলমান দাড়ি টুপি আছে, ওকে বলছেন কান্দ্র উঠবস কর। এরকম চলছে আমাদের ভারতবর্ষে, এক একটার পর এক একটা চলতেই রয়েছে। আমাদের ধৈর্যের একটা পরিচয় দিতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আর কিছু নেই। ধৈর্যের পরিচয় করুন এবং মাজলুমের জন্য, জালেমদের জন্য, আপনারা মাজলুম মাজলুম হয়ে আছে আমরা, জালেমদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ যেন তাদেরকে পদত্যাগ করে, আল্লাহ তাদেরকে যেন ধ্বংস করে। শুনুন, অনেক মন্ত্রী বলছেন উনি একজন পিতা হিসাবে তার চেহারা দেখতে পারে, তাতে কি ক্ষতি হয়েছে, তাতে কি ক্ষতি রয়েছে? অথচ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, প্রথমেই বলা হয়েছে পুরুষদেরকে, হে পুরুষের দল, তোমরা তোমাদের নজরকে তোমরা নিচে রাখবা। এরপরে বলা হয়েছে কুল্লিল মুমিনাতি ইয়াগুযুযুনা মিন আবসারিহিন্না, এরপরে বলা হয়েছে যে হে নারীকুল, তোমরা তোমাদের নজরটাকে সংযত করো, নিচে রাখো। আল্লাহ প্রথমেই পুরুষদেরকে বলেছে তোমরা তোমাদের নজরকে নিচে রাখবা, বেগানাদের দিকে তোমরা খবরদার তাকাবো না। আর তারপরে বলছেন নারীদেরকে, তাহলে একজন পুরুষ হিসাবে, এ মাহরুম হিসাবে, এ ওর চেহারা দেখতে পারে না, কি করে সে হিজাব কেটে নিতে পারে?
যাই হোক, সোশ্যাল মিডিয়াতে অনেক চলছে। বলছিলাম সৃষ্টির প্রতি দয়া, একে অপরের প্রতি আপনাকে সম্মানকে নিয়ে, আপনার ইজ্জতকে নিয়ে কেউ খাটো করতে পারবে না। বিশেষ করে নারীদের ব্যাপারে আল্লাহ রাসূল খুব কঠোর কথা বলেছেন, শোনো, নারীদেরকে তোমরা সম্মান ইজ্জত করো। কেন? জাহিলিয়াতের যুগে নারীদের প্রতি সম্মান ইজ্জত ছিল না। তাদের যদি ঋতুবতী হতো তাহলে তাদেরকে ঘর থেকে বাইরে করে দিত। আমি তোমাদেরকে বলছি শোনো, ঋতুবতী অবস্থায় তোমরা মিলন ব্যতীত তোমরা সব কিছু করতে পারো, খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সব কিছু করবা। জাহিলিয়াতের যুগে ঋতুবতী অবস্থায় যদি থাকতো মহিলারা, ঘর থেকে বের করে দিত, খাওয়া, উঠা বসা, চলাফেরা যাবতীয় সবকিছু বন্ধ। নারীদের ইজ্জত সম্মান আল্লাহ রাসূল বাড়িয়ে দিয়েছেন। আজকে সেই নারীদের ইজ্জত সম্মান আমরা দিতে পারছি না, অথচ বলছে বেটি বাঁচাও বেটি বাঁচাও। এই ডায়লগ আর চলবে না। আজকে এই ভারতবর্ষের মাটিতে দেখেন, এই নীতিশ কুমারের কথা বলছেন, কত নারীদের প্রতি খারাপ যে সেখানে রয়েছেন আপনার অমিত শাহ আর একজন ওই নীতিশ কুমার। তো একটা কি ফুল না কি দিবে, তো ওর মহিলাটাকে গায়ে হাত দিচ্ছে, অথচ আপনার কি নাম অমিত শাহ হাত থেকে ছুটাচ্ছে। এইগুলো একটা ভিডিওতে এখন সব মুখোশ বের হয়ে যাচ্ছে। বলছিলাম সৃষ্টির প্রতি আপনাদেরকে দয়া করতে হবে।